হরে কৃষ্ণ দর্শক বন্ধুরা, সবার প্রথমে সনাতন হিন্দু ধর্মাবলম্বীদের আমি প্রণাম জানাই। সবাই আমার প্রণাম নেবেন। আশা করি আপনারা সবাই খুবই ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের পর্বের এই ভিডিওতে আমরা জানব ইংরাজির দু হাজার পঁচিশ সালে ও বাংলার চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা অনুযায়ী চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী তিথির সময়সূচি বা একাদশীর সময় তালিকা সম্পর্কে এবং কামদা একাদশীর পারণ কবে সম্পন্ন করবেন, পঞ্জিকা অনুযায়ী কামদা একাদশী তিথির দিন পঞ্জিকা সম্পর্কে সম্পূর্ণ তথ্য জেনে নেব আজকের পর্বের এই ভিডিওতে। আর যদি ভিডিওটি ভালো লাগে তবে একটি লাইক করে দেবেন এবং এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। তবে আসুন দর্শক বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক। সর্বপ্রথম আমরা জেনে নেব চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর আরম্ভ এবং সমাপ্ত, অর্থাৎ কামদা একাদশী তিথি কখন শুরু হবে এবং একাদশী তিথি কতক্ষণ পর্যন্ত থাকবে সেই সম্পর্কে। চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী তিথি আরম্ভ হবে পূর্বদিন, অর্থাৎ ইংরাজির সাতই এপ্রিল দু হাজার পঁচিশ সালের ও বাংলার চব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের সোমবার দিন রাত্রি এগারোটা বেজে এগারো মিনিট হইতে পরদিন অর্থাৎ ইংরাজির আটই এপ্রিল দু হাজার পঁচিশ সালে ও বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মঙ্গলবার দিন অর্ধরাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত এই কামদা একাদশী তিথি থাকবে। এবার আমরা জেনে নেব কামদা একাদশীর ব্রত উপবাস কবে পালন করতে হবে। দর্শক বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর তিথির ব্রত উপবাস পালন করতে হবে ইংরাজির আটই এপ্রিল দু হাজার পঁচিশ সালে ও বাংলার পঁচিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের মঙ্গলবার। এই দিনেই এই কামদা একাদশীর উপবাস পালন করতে হবে। এবার আসুন দর্শক বন্ধুরা, আমরা কামদা একাদশী তিথির পারণ কবে সম্পন্ন করবেন ও পারণের সঠিক সময় কখন সেই সম্পর্কে জেনে নেব। বন্ধুরা, চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশীর পারণ সম্পন্ন করতে হবে ইংরাজির নয়ই এপ্রিল দু হাজার পঁচিশ সালে ও বাংলার ছাব্বিশে চৈত্র চোদ্দোশো একত্রিশ বঙ্গাব্দের বুধবার দিন পূর্বাহ্ন, পূর্বাহ্ন মানে সকাল, পূর্বাহ্ন নটা পঁয়ত্রিশ মিনিটের মধ্যে এই কামদা একাদশীর পারণ সম্পন্ন করতে হবে। এবার আসুন দর্শক বন্ধুরা, আমরা শ্রী মদন গুপ্তের ফুল পঞ্জিকা থেকেই সম্পূর্ণ চৈত্র মাসের শুক্লপক্ষের কামদা একাদশী তিথির দিন পঞ্জিকা সম্পর্কে জেনে নেব।
স্ক্রিনে আসছে, আপনারাও দেখে নিন। সর্বপ্রথম আমরা দেখে নেব একাদশীর আগের দিনের পঞ্জিকা, অর্থাৎ দশমীর দিনের পঞ্জিকা। বাংলার চৈত্র মাসের চব্বিশ তারিখ ও ইংরাজির এপ্রিল মাসের সাত তারিখ সোমবার দিন। এই দিনে দশমী তিথি থাকবে রাত্রি এগারোটা বেজে এগারো মিনিট পর্যন্ত এবং এর পরপরই একাদশী তিথি শুরু হয়ে যাবে। এবার বন্ধুরা, আমরা একাদশী দিনের পঞ্জিকা দেখে নেব। কি লেখা আছে আমি পাঠ করে শোনাচ্ছি, স্ক্রিনে আসছে, আপনারাও দেখে নিন। বাংলার চৈত্র মাসের পঁচিশ তারিখ ও ইংরাজির এপ্রিল মাসের আট তারিখ মঙ্গলবার দিন। এই দিনের সূর্যোদয় হবে পাঁচটা বেজে আঠাশ মিনিটে এবং সূর্যাস্ত হবে বিকেল পাঁচটা বেজে একান্ন মিনিটে। একাদশী রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত, অর্থাৎ এগারোটা বেজে কুড়ি মিনিট পর্যন্ত এই কামদা একাদশী তিথি থাকবে। এই দিনে অশ্লেষা নক্ষত্র থাকবে দিবা, দিবা মানে দিন, দিবা দশটা বেজে সাঁইত্রিশ মিনিট পর্যন্ত। শুল যোগ থাকবে রাত্রি আটটা বেজে একত্রিশ মিনিট পর্যন্ত। বণিজকরণ থাকবে দিবা এগারোটা বেজে পনেরো মিনিট গতে, বৃষ্টিকরণ থাকবে রাত্রি এগারোটা বেজে কুড়ি মিনিট গতে বর্বকরণ। বন্ধুরা, আমরা এই দিনের বিবিধ সাধ্য সম্পর্কে দেখে নেব। একাদশীর একদৃষ্ট ও সপিগুণ, একাদশীর উপবাস অর্থাৎ কামদা একাদশী, গোস্বামী মতে আদ্য এবং নিম্বার্ক সম্প্রদায় মতে পরাহে একাদশীর উপবাস। বন্ধুরা, আমরা এই দিনের অমৃতযোগের সময়গুলি সম্পর্কে দেখে নেব। দিবা সাতটা বেজে চুয়ান্ন মিনিট গতে দশটা বেজে তেইশ মিনিট মধ্যে ও বারোটা বেজে তিপ্পান্ন মিনিট গতে দুটো বেজে বত্রিশ মিনিট মধ্যে, আবার তিনটে বেজে বাইশ মিনিট গতে পাঁচটা বেজে এক মিনিট মধ্যে এবং রাত্রি ছটা বেজে সাঁইত্রিশ মিনিট মধ্যে। এরপরে রয়েছে রাত্রি আটটা বেজে ছাপ্পান্ন মিনিট গতে এগারোটা বেজে পনেরো মিনিট মধ্যে এবং শেষ রাত্রি একটা বেজে তেত্রিশ মিনিট গতে তিনটে বেজে ছয় মিনিট মধ্যে। দর্শক বন্ধুরা, এবার আমরা একাদশীর পরের দিন অর্থাৎ দ্বাদশী দিনের পঞ্জিকাটি দেখে নেব, অর্থাৎ বাংলার চৈত্র মাসের ছাব্বিশ তারিখ ও এপ্রিল মাসের নয় তারিখ বুধবার দিন। এই দিনের বিবিধ সাধ্য সম্পর্কে দেখে নেব। দ্বাদশীর একদৃষ্ট ও সপিগুণ পূর্বাহ্ন নটা বেজে পঁয়ত্রিশ মিনিট মধ্যে একাদশীর পারণ। নিম্বার্ক সম্প্রদায় মতে আদ্য একাদশীর উপবাস, সায়ং সন্ধ্যা নিষেধ। গোস্বামী মতে দমন কারোহপণ উৎসব ও বামন দ্বাদশী, মদন দ্বাদশী, শ্রী শ্রী মদন দেবের পূজা, শ্রী শ্রী হরিভক্তি বিলাস মতে শ্রী শ্রী কৃষ্ণের দ্বাদশ দোলযাত্রা উৎসব। সাহিত্য সম্রাট ঋষি বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের তিরোভাব দিবস রয়েছে এই দিনে।
দর্শক বন্ধুরা, আজকের পর্বের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি এতক্ষণ পর্যন্ত সম্পূর্ণ দেখার জন্য ধন্যবাদ আপনাকে। দর্শক বন্ধুরা, কামদা একাদশী সম্পর্কিত যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন এবং এই চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন এইরকমই একাদশী, পূর্ণিমা, অমাবস্যা সম্পর্কিত ভিডিওর আপডেট সবার আগে পাওয়ার জন্য। বন্ধুরা, সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সাবধানে থাকবেন।